হ্যালো বন্ধুরা আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজকের গল্পের নাম গঙ্গাধরের বিপদ লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাহলে চলুন শুরু করা যাক অনেকদিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা ডাঙার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায়। তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুসরে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদ্দাত খা পেশোয়ারি মুসলমান মেটে যে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে সে মেটে বুড়ুজেই রওনা হলো সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে যে গিয়ে খোদ্দাত খায়ের নতুন বাসা খুঁজে বার করতে আর টাকা নিতে দেরি হয়ে গেল খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হন হন করে হেঁটে আসছে এমন সময়ে একজন লোক তাকে ডেকে বললে এ সাহেব ইদার শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে হলো না এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলো তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের উপর পড়ছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজেরও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতেও ভাঙা বাংলায় মিলিয়ে বললে বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কী মাল এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠলো সে কখনো ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বণে জিনিস ভালো লোকের পাল্লায় সে পড়েছে না না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা অনুনয়ের সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সে কী করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি নি পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরও মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা বুঝিনি আগে যারা এ ব্যবসা করত তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গড়রাজি হবেন না বাবু মাল দেখুন পরে দাম দস্তুর হবে লোকটার গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজলো কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা সেখানে নেই এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খা সাহেব এদিকে ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃত আলখাল্লাধারী খাল্লাধারী খা সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বলল জলদি চলো অনেক দূর জানা হোকা কি একটা যেন ঢাকবার জন্যে লোকটা প্রাণপণে চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটিগঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় নৌকা কাদার উপর পড়ে আছে দু একটা কড়াতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদা কাটার বন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খা সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করল গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে এই সন্ধ্যেবেলাতেই চোখে ঠাউর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় সাহেব লোকটা চকিতে পিছন ফেরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেব তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাওনি ভারী অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু ওর ওই দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলছে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এই অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলশীল লোকের সঙ্গে একাই এই সে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেইছে তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় যে চলে গেল গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখলে উদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ অনুচ্ছ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তো ঘন নয় সে পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হল উদামঘরটা পুরনো এবং যেন অনেককাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দোরটা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সে এখানে এলো এই সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনো সে কলকাতায় আজ নতুন নয় তার উপরে ঝুনু ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়াই এ কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খা সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরোলো কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকার ঝুনো খেলো আর আর কি খাসায়েব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকল কেউ যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢিপঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ওই লোকটা ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফোন দিতে এত দূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানত নিশ্চয়ই জানত যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদ্দাত খায়ের দলের লোক কি গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু কিন্তু সে বুড়ো মানুষ ওই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে বেড়ে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদামের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা একটা কীরকম ব্যবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা স্যাঁত স্যাঁতে কতকালের মধ্যে যেন মানুষ ঢোকেনি এদিকে আবার খা সাহেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সে ভয়টা হল কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কিরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই ঘাসায় এই তো আধ অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা একটা অদ্ভুত কথা বললে খা সাহেব বললে তুমি গালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন ওখেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ শাবলের চার দিয়ে তুলতে বললাম পিপে দুটো হা করে সঙ্গের মতো দাঁড়িয়ে কেন পাহাড়ে এত কথা কখন বলেছে লোকটা ফাঁকল না কি গঙ্গাধর কেমন ভেবাচাকা হয়ে গিয়েছে মূরের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনে জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খা সাহেবের মুখের দিকে চাইলেন সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমুর আতঙ্কাকুল দৃষ্টির সামনের খা সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাহেব প্রাণপণে দাঁত মুখ খামটি করে বিষব মনের জোরে তার দেহের চূর্ণায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু কিন্তু উঠছে পেরে না সব ভেঙে গেল গুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাসাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে চিৎকার করে গুদাম ঘরের হয়ে পড়ে গেল একটা ভর কাছে কোথায় বাধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে তবে শরীর সুদরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না মাস পরে যে দুই খার কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটেছিল সেটা বললে খোদ্দাত খা গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিক্ষণ চুপ করে থেকে বললে সাজি ও হলো আমির খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে সর ছিল কোথায় সে মাল রাখতো কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরা পড়ে না তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খার ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খা সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্যে ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দোজখের বোঝা তা বাবু সে ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাদার অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাওয়ার দৃষ্টিটা হতভাগ্য দিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন আজকের এই সুন্দর গল্পটি এখানেই শেষ